আমার সব থেকে ভালো লাগতেছে এইটা পাশ।
Hi dear friends, SS Thai অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের সেই ক্রিস্টাল গ্লাস বল, যেটা আমরা বিগত দিনে আমরা বাংলাদেশে অ্যাট ফার্স্ট নিজেরাই ইম্পোর্ট করছিলাম 2016 সালে। আজ বাংলাদেশে এটা অতুলনীয়ভাবে চলে। এটা অনেক দূরের থেকে এটা আমরা ইম্পোর্ট করে নিয়ে আসি। এটা অনেক দূর বলতে গুজরাট থেকে বাংলাদেশের জন্য এগুলো ইম্পোর্ট করে নিয়ে আসা। এক একটা বলের দাম অনেক, প্রায় সরকার 500-700 টাকা করে একটা ওজনের বেসিসে এগুলো সরকারকে ট্যাক্স পে করতে হয়। তো আলহামদুলিল্লাহ আমরা এগুলো ইম্পোর্ট করি, বাংলাদেশের 64 জেলায় সাপ্লাই করি। এই সেই ক্রিস্টাল গ্লাস বল, যেগুলো আমরা অনেক সুন্দরভাবে সাপ্লাই করি আমাদের এসএস ব্যবসায়ী ভাই বন্ধুদের জন্য। এটা স্টিলের সিঁড়িতে ব্যবহার হয়। স্টিলের যে সিঁড়ির হ্যান্ডেলটা তৈরি হয়, তাতে যে খুঁটিতে মাথায় স্টিলের বল দেয়, তার পরিবেশে এখন নতুন রূপে সাজানোর জন্য বাংলাদেশে মানুষ অর্থের দিকে তাকায় না, রুচিসম্মত আমাদের দেশের মানুষ খুবই স্ট্যান্ডার্ড। তো সুন্দর সুন্দর জিনিস চাই, আমরা সেই জিনিসগুলো এখন প্রেজেন্ট করছি SS Thai aluminium. একটা বিল্ডিংয়ের সিঁড়িতে লাগালে অনেক সুন্দর সুন্দর এই কোয়ালিটি মালগুলো অনেক গর্জিয়াস লাগে। তো আমরা স্টিল ডিপার্টমেন্টে আমরা অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন ক্রিস্টালের পণ্যগুলো আপনাদের মাঝে আমরা সাজিয়ে গুছিয়ে আজ। তো আল্লাহর রহমতে আমরা স্টিল ডিপার্টমেন্টে এগুলো ব্যবহার করে আজ অনেক দূর সুন্দরভাবে। আগের আপনার এই বলগুলাই ছিল ডাইরেক্টলি ছিদ্র হোল এই ভিতরে নাট, আর এখন টুপি ক্যাপ সহ ডাইরেক্টলি ছিদ্র হয়ে এপাশ থেকে এপাশ আজীবন বংশ পরম্পরায় টিকে থাকবে, আর কখনো নাট ছুটবে না, কাটবে না। আর আমরা স্টিল নাট ব্যবহার করা হয়, কখনো ক্ষয় হবে না। খুবই সেন্সিটিভভাবে স্টিল ডিপার্টমেন্টে আমরা তৈরি করছি।
আর কিরা?
তো আপনারা আমাদের এইগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি কারোর প্রয়োজন হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01925425644। আমরা 64 জেলায় এগুলা সাপ্লাই করে থাকি। আপনার প্রয়োজন হলে আপনি নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।